আমার ভিতর চলে না রে খুশির কারবার, সবাই বলে নাফসি নাফসি কেমনে হব পার। আমার ভিতর চলে না রে খুশির কারবার, সবাই বলে নাফসি নাফসি কেমনে হব পার। ইমানদারের বন্ধু আমি হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়। অন্ধকার ওই কবর আমায় ডেকে ডেকে কয়, পূর্ণ নিয়ে এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকার ওই কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য নিয়ে এসো কিন্তু শূন্য হাতে নয়। আমার ভিতর চলে না রে ঘুষের ও কারবার, আমার ভিতর চলে না রে ঘুষের ও কারবার। সবাই বলে নাফসি নাফসি কেমনে হব পার, সবাই বলে নাফসি নাফসি কেমনে হব পার। ইমানদারের বন্ধু আমি হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়।